আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শুক্রবার সবাই তো সবার তো আজকে আরামের দিন, কিন্তু আমাদের মতো মাদের কিন্তু কোনো রেস্ট নেই। যেন শুক্রবারে যেন আমাদের আরও কাজের চাপ বেশি, তাই না? এই তো সকালে ঘুম থেকে উঠেই নাস্তা বানাতে চলে আসলাম। আজকে নাস্তা বানাচ্ছি আলু ভাজি, ডিম ভাজি আর রুটি, সাথে একটু মিষ্টি হলে মন্দ হয় না, তাই না? এই তো আলু ভাজিটা বসিয়ে দিলাম, আর এইদিকে রুটিটাও বানিয়ে নিচ্ছি। হালকা একটু হলুদ দিয়ে দিচ্ছি। আজকে রাস্তাটা বানাতে একটু দেরি তাড়াতাড়ি করতে হচ্ছে, আপনাদের ভাই আবার বাজারে যাবে। শুক্রবার কিন্তু বাজার করতে হয়, এটাও একটা তাড়া থাকে, আবার বাজার গুছানো সেটা নিয়েও একটা ব্যস্ততায়। জুম্মার বার তাড়াতাড়ি নামাজ, সব কিছু যেন শুক্রবারে আরও মানে একদম ব্যস্ত যায়, তাই না? এই যে ডিম ভাজিটা করে নিচ্ছি। ডিম ভাজিটা হয়ে গেলে আপনাদের ভাইয়াকে আগে নাস্তা খেতে দিয়ে দিব, কারণ বাজারে চলে যাবে। বাজারে কিন্তু শুক্রবারে প্রচুর ভিড় থাকে। আপনাদের ভাইয়া একটু তাড়াও দিচ্ছিল, তাড়াতাড়ি করে আমাকে নাস্তাটা দিয়ে দাও, আমি নাস্তা খেয়ে বাজারে চলে যাব। এই তো রুটিটাও ভেজে নিচ্ছি। আমি গরম গরম রুটি সঙ্গে সঙ্গে ভেজে ভেজেই খাই, ঠান্ডা রুটি আমি একদম খেতে পারি না। এই তো নাস্তা তৈরি হয়ে গেছে। এই তো আপনাদের ভাইয়া বাজারে চলে গেল, আর মেয়েকে বললাম তুমি আর আমি মিলে চলো আমরা ঘরটা গুছিয়ে নিই। মেয়ে ওয়াশিংয়ে কাপড়গুলো দিয়ে দিল, রঙিন কাপড় আলাদা করে দিতে বললাম। আর এই দিক দিয়ে আপনার ভাইয়া আবার বাজার নিয়ে আসবে, আমি অন্যদিকে রান্নাটাও বসিয়ে দিব। এই যে রান্না বসিয়ে দিলাম। এখানে মাছ, বড় মাছ রান্না করছি, আর পাশের চুলায় গুঁড়ো গুঁড়ো মাছ, আর এখানে মুরগিটা বসিয়ে দিলাম। আবার একটু পর আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসবে, সেগুলো গোছানোরও ব্যাপার আছে। শুক্রবার আবার নামাজ, সব কিছু মিলিয়ে ব্যস্ততা।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাইয়াই যে ঘুমিয়ে গেছে। চলুন তো দেখি মেয়ে কি করে। এ কি অবস্থা ঘরের, কি করেছো ঘরের এই অবস্থা?
হ্যাঁ,
কি করছো এগুলো? এই গ্লাস নিয়েছো, আঠালি নিয়েছো
আমাকে আর কথা জিজ্ঞাসা করো না, আমার কিছুই জিজ্ঞাসা করো না।
কেন?
প্রচন্ড গরম লাগছে, কারণ ফ্যান দিলে সবকিছু উড়ে যাবে। প্রচন্ড গরম। এক সেকেন্ড স্কুলের প্রজেক্ট দিয়েছে ডিএনএ, ডিএনএ বানাতে হবে। এত পরিমাণে রাগ হচ্ছে আমার, এগুলো বানাতে বানাতে আমার সারা দিন চলে গেল।
আচ্ছা বুঝতে পারলাম। হুম, দেখাইতে যাচ্ছে না, এটা কি দেখি হাতে এদিকে আনো।
এই যে এগুলো স্ট্র দিয়ে বানিয়েছি।
ও,
স্ট্র ফার্স্ট এগুলো
দেখা যাচ্ছে না তো, ক্যামেরার সামনে আনো দেখি এটা কি এনেছো।
স্ট্র স্ট্র গুলোকে ছোট ছোট করে কাটলাম, কাটার পর এগুলো তিনটাকে এক জায়গায় করলাম আঠা দিয়ে।
ও আচ্ছা আচ্ছা।
তারপর এগুলোকে টিস্যু টিস্যু প্যাচ করতে টিস্যু প্যাচ করতে গিয়ে আমার হাতের অবস্থা খারাপ হয়ে গেছে।
হুম,
ভালো লাগতেছে না আমার এখন।
উফ, আর এইদিকে এই পালস গুলা আমি এগুলো কিনে কিসের জন্য কিনেছিলাম আমি জানি না, কারণ এগুলো এখন ইউজই হবে না।
হুম, আচ্ছা, ও এগুলো লাগবে না এখন?
বা না, যদি আমি ফোম ইউজ করি তাহলে সে লাগবে না, আর যদি ফোম না ইউজ করি তাহলে এগুলো লাগবে।
আচ্ছা,
কিন্তু ডিএনএ যে এখানে মানে যে বুটিগুলো সেগুলো তো কালারফুল হবে, এখানে তো কালারফুল না।
হুম, আচ্ছা, এটা কি, এটা কি বানিয়েছো?
হ্যাঁ, আমি নিজেও জানি না, ইউটিউব দেখে বানাচ্ছি, প্রশ্ন জিজ্ঞেস করো না।
ও, কোনো প্রশ্ন করা যাবে না, না?
বানানোর পর না, বানানোর পর দেখবো।
আচ্ছা, তাহলে তুমি ই করো, স্কুলের স্কুলের প্রজেক্ট তৈরি করো, তাহলে আমি একটু রেস্ট করি, দুপুরে খাওয়া দাওয়া তো শেষ।
এগুলো প্যাঁচাও থাকছে না। এই রুমে তুমি থেকো না, আব্বুর রুমে চলে যাও, কারণ এই রুমে শোয়ার জায়গা নেই।
আচ্ছা, আমি এখানে কি শোয়া যাবে? এরকম একটা রুমে কি শোয়ানো ঘুমানো যায় কিংবা রেস্ট করা যায়? আমি ওই রুমে গিয়ে রেস্ট করি, তুমি তাহলে তোমার প্রজেক্ট তৈরি করো। হ্যাঁ,
ঠিক আছে।
এই তো দুপুরে রেস্ট করে একটু বিকেলে নাস্তা বানাতে চলে আসলাম। মেয়েটা আজকে সারাদিন একটু রেস্ট করতে পারেনি, স্কুলের প্রজেক্ট ছিল, সেটা নিয়ে মেয়ে আজকে সকাল থেকে এই যে বিকেল হয়ে বিকেল হয়ে গেছে, সেই প্রজেক্ট নিয়েই কাজ করছে। আর আপনাদের ভাইয়াও বাসায় আছে, একটু নাস্তা না দিলে হয় শুক্রবার, তাই নাস্তা বানাচ্ছি আপনাদের ভাইয়ার পছন্দের, মেয়ের পছন্দের। আপনাদের ভাইয়া একটু পিঠা খেয়ে পছন্দ করে, তার জন্য একটু পিঠা তৈরি করছি, শুকনা কলি পিঠা তৈরি করছি।
নাস্তা তৈরি করছি।
ও, ফ্রেঞ্চ ফ্রাই তাহলে বানাবে না?
আজকে তো রেস্ট করতে পারলাম না, তোমার প্রজেক্ট বানাতে বানাতে তোমার জীবন শেষ।
বলেন কি, তুমি তাহলে ফ্রেঞ্চ ফ্রাই বানাবে না?
হ্যাঁ, বানাবো তো।
কই?
এই যে, এই যে তোমার ফ্রেঞ্চ ফ্রাই, আলু একটু আর একটু পিঠা ভেজে তোমার আব্বু তো
ও ইয়েস, ঠিক আছে। আচ্ছা, রোলগুলো যে ফ্রিজ করে রেখেছিলে ফ্রোজেন শেষ ইসে
ওগুলি শেষ, সেই যে পিঠাগুলি আছে, পিঠাগুলি তোমার আব্বু তো ফ্রেঞ্চ ফ্রাই খাবে না।
আব্বু, হ্যাঁ আব্বু পিঠা ফেভারিট জানি আমি।
হ্যাঁ, তারপর একটু দেশ থেকে পিঠে, শুকনা পিঠে এনেছি না, ওগুলো ভেজে দিই। দেখেছো আম্মু কোনো রেস্ট আছে? রেস্ট নেই, শুক্রবার দিনও কাজ কাজ।
মেয়েকে সেটাই বলছিলাম, শুক্রবার দিনও আমার কাজের শেষ নেই। মেয়ে বলছিল হ্যাঁ আম্মু তোমার কোনো রেস্ট নেই আজকে। মেয়ে আবার এটা বলছিল আজকে কিন্তু আমিও রেস্ট করিনি, ওটা আমিও মেয়েকে বলছিলাম। বাই the way, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমার পিঠাগুলি প্রায় ভাজা হয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে মেয়ের জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নিচ্ছি। আমার মেয়ে কিন্তু এটা ভীষণ পছন্দ করে, এটা মেয়ের জন্য বানাচ্ছি। আমার ভিডিওগুলি যারা দেখছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা দেখছেন সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা ভিডিওটা দেখেননি দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
তাহলে আজকে না বিকেলে নাস্তা তৈরি করতে করতেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।